দুই হাজার পঁচিশ সালের সাতাশ জুলাই উত্তর কোরিয়ায় এক আক্রমণকারী দল সীমান্ত পেরিয়ে যায়, যেখানে ষাটটি টি আর নব্বইটি ট্যাঙ্ক, বর্মবাহী যানবাহন আর হাজার হাজার পদাতিক সৈন্য এক ঝটপট হামলার সময় সামনের ফাঁড়ি ভেঙে দিতে চেষ্টা করেছিল। কিন্তু চোদ্দ সেকেন্ডের মধ্যেই সবকিছুই শেষ হয়ে যায়। আত্মঘাতী ড্রোনগুলো ভুলক্রমে বিস্ফোরিত হয়। প্রধানটির নব্বইটি অদৃশ্য এক চাপের প্লেটে ধাক্কা মারে। বিস্ফোরণের কারণে ট্যাঙ্কের গাড়ির দেহ উল্টে যায়, তার টরেট পঞ্চাশ ফুট উড়ে যায়। যানবাহনগুলো নিরাপদ রাস্তা খুঁজতে গিয়ে স্তবদ্ধ মাইনফিল্ডে ঢুকে পড়ে। রেডিও সংকেত বাধাগ্রস্ত হয়, দৃষ্টি সংকেত ধুলোয় মিশে যায়, আর আক্রমণকারীরা বুঝতে পারে তারা আগে থেকেই একটা ঘাতক জালে পেঁচিয়ে পড়েছে। অপারেশন Frost hook ঠিক এই জন্যই পরিকল্পিত ছিল। সেকেন্ডের মধ্যেই যেন বসন্ত এসে গেল। বেইট করিডোর, থার্মাল ট্রিগার আর ক্রস ফায়ার, যা ভিড়কে আতঙ্কে পরিণত করল। ম্যাপ রিপ্লে দেখো, আর সেই একক সিদ্ধান্ত যেটা কলামটাকে ধ্বংসের মুখে ঠেলে দিল। স্থানীয় সময় ছয়টা বিশ। স্যাটেলাইট ইমেজে দেখা যাচ্ছে কলমটা দানেতসকে দখল করা রাশিয়ান বেস থেকে বের হচ্ছে। ব্যাটালিয়ন সাজানো সারি, ঘনিষ্ঠ দূরত্ব, নিয়মিত মিছিলের গতি। রুট ওভারলে দেখাচ্ছে দক্ষিণ পূর্ব করিডোরের দিকে। হোলকোড শোভন আর নাম্বারিং ডিপি আর কে প্যারেড প্যাটার্ন অনুসরণ করছে। রাশিয়ান মোটর রাইফেল ইনভেন্টরির মতো নয়। শত্রুদের হাতে কালো অলিভ কালারের আর্মব্যান্ড দেখা যাচ্ছে। পিয়ংইয়ং এক্সপেডিশনারি দল পাঠাচ্ছে। সকাল ছয়টা সাতচল্লিশে ইন্টেল রিপোর্টে একটা মাত্র শব্দের কারণেই পুরো পরিস্থিতি বদলে যায়। অংশগ্রহণকারীরা পিয়ংইয়ং মাস্কের জন্য লাইন পার করেছে, যা ন্যাটোর জন্য সামান্য অস্বীকারযোগ্য নাটক। এটা পূর্ব ফ্রাঙ্কের হিসেবেও নতুন একটা লাইফ যা ভেরিয়েবল। ভ্যাঙ্গার্ডে আশিটা আত্মঘাতী ড্রোন প্রি প্রোগ্রামড করিডোর, উচ্চতার গেট আর থার্মাল ট্রিগার সহ রাস্তা খুলেছে। ওরা লেন ভেঙে দেবে, ডিফেন্ডারদের সেন্সর চালু করতে বাধ্য করবে আর এয়ার ডিফেন্সে গোলযোগ সৃষ্টি করবে। টাইমিং এতটাই ঠিক যে ঝাঁকটাকে কয়েক সেকেন্ডে এগিয়ে দিয়েছে, যার কারণে বিশৃঙ্খলা ঘনিয়ে এসেছে। সুবিধা হিসেবে নেওয়া হয়েছে ষাটটা টি নাইনটি ট্যাঙ্ক ডেজার ব্লক আর সাইড স্কোয়াড নিয়ে বাধা পড়ানোর জন্য প্রস্তুত। চল্লিশটা সৈন্যবাহক গাড়ির আক্রমণকারী দলগুলো নামার জন্য প্রস্তুত। পিছনে এয়ার ডিফেন্স আর লজিস্টিক থাকে। গতি প্রথমে ধীরে, তারপর এমনভাবে বাড়ানো হয় যাতে আঘাতের ধারাবাহিকতা বজায় থাকে আর দূরত্বে কমান্ড কন্ট্রোল হারানো যায় না। জনবল অনুযায়ী মাপ ঠিকঠাক করা হয়। সামনে আটশোটি এর বেশি আক্রমণকারীরা পায়রা আক্রমণকারী দল, স্যাপার, এটি টিমস আর হাজার হাজার সৈন্য চলে আসে। পশ্চিমা বিশ্লেষকরা পুরো প্যাকেজের মূল্য তিনশো সত্তর বিলিয়ন ডলার হিসেবে আখ্যায়িত করেছেন। বোমা, গোলাবারুদ, ড্রোন আর যোগান নিষেধাজ্ঞার অর্থনীতির জন্য এটা একটা বড় সংখ্যা। এটা কোনো সুযোগ সন্ধানী হামলা নয়, এটা একটা সমন্বিত মেকানাইজম মোতায়েন। আর পিয়ংইয়ং এর বিদেশের মাটিতে প্রথম অভিযান। উদ্দেশ্য স্পষ্ট, দুপুরের আগে সামনে ঢুকে যোদ্ধাদের মনোবল ভাঙা আর যুদ্ধক্ষেত্রের একটা বার্তা পৌঁছে দেয়া। কিন্তু পরিকল্পনাটা দুইটা অনুমানের উপর নির্ভর করে, যেগুলো ম্যাপ দেখতে পারে না। যে অগ্রভাগ রাস্তা পুরোপুরি দখল করবে আর যে রাস্তাগুলো শুধুই ঝুঁকিপূর্ণ। ইউক্রেন প্রস্তুত ছিল, তারা অবাক হয়নি। উত্তর কোরিয়ার একটি দল দক্ষিণ পূর্ব অক্ষে প্রবেশ করেছিল। মাটিটা আগে থেকেই প্রস্তুত ছিল, কেবল সামান্য সময় লেট করার জন্য নয়। সাত কিলোমিটার এলাকা ঘাতক জোনে পরিণত করা হয়েছে।
প্রথম নজরে সাধারণ জমিগুলো মনে হলেও এটা এমনভাবে সাজানো হয়েছে যেন বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। সতেরো রাত ধরে ছোট ছোট দলগুলো অনিয়মিত শিফটে কাজ করেছে, কোনো রুটিন ধরা পড়েনি। অন্ধকারে লুকানো সংকেত, চার হাজার দুইশো এর বেশি অ্যান্টি ট্যাঙ্ক মাইন একসঙ্গে নয়, বরং জোড়া লাগানো গ্রিডে অনিয়মিত দূরত্বে এমন কোণে রাখা হয়েছে যা শত্রুর চলাফেরার পথ ও দলকে টার্গেট করে।